হাই ফেসবুক বন্ধুরা, তোমাদের কাছে নতুন একটি ধাঁধা। এটা ছেলের হোক বা মেয়ের হোক, পালকের মতো হালকা, কিন্তু কেউ বেশি সময় ধরে রাখতে পারে না। বলো তো কি? বলো বলো। বন্ধুরা, তোমাদের কাছে সহজ একটি ধাঁধা, যদি কেউ পারো অবশ্যই বলে যাবা।
হুম, অবশ্যই পারবে।
বুড়োদের নয় বার ছয় বার, কিন্তু দোকানদারের একবার।
হুম,
বলো তো কি?
এটা আবার কি বলো তো?
বলো বলো।
ঢোকে না তবু ঢুকাও কেন, পরের মেয়েকে কাঁদাও কেন? পারলে উত্তর দাও।
এ আজে বাজে প্রশ্ন করো না, সরো, পরের মেয়েকে ঢুকাও।
আচ্ছা বৌদি, বলো তো, বিয়ের সময় দাদা দেয় একবার আর বৌদি দেয় বারবার, তবে খারাপ কিছু ভেবো না কিন্তু।
কি এমন জিনিস যে দাদা দেয় একবার বিয়ের সময় আর বৌদি দেয় বারবার?
হ্যাঁ, বারবার। হুম,
কি এমন জিনিস? তো যদি কেউ পারো অবশ্যই জানাই যাইও। বন্ধুরা, ছয়টি মুখ আছে কিন্তু মেকআপ করে না, একুশটি চোখ আছে কিন্তু দেখতে পায় না। বলো তো কি? এটা তোমার, কিন্তু তোমার চাইতে অন্য লোকেরা বেশি ব্যবহার করে। বলো তো এটা কি? বাবা।
ভালো করে দাও, ভালো করে দাও। কথাটা শুনতে খারাপ লাগলো, এটাই সত্যি। শেষ বয়সে নিজের সন্তানও পাশে থাকে না, পাশে থাকে একমাত্র সহধর্মিণী, তার ঘরের বউ।
আচ্ছা বন্ধুরা, বলো তো কি তুমি ভাঙতে পারো না, তুলতে পারো না, ফেলতে পারো? বলো তো কি? আচ্ছা বন্ধুরা, বলো তো আমি কে? ছোটবেলায় লম্বা, বড় হলে বেটে, বলো তো আমি কে? শশা খেলে চর্বি কমে বলে গুণী লোকে, আর শশা নাকি অনেক কাজে লাগে বলে পাড়ার লোকে।
আজ রাইতে তোমার আমার খেলা ফাই।
পাঁচ হাজার, তিন হাজার, পঁচিশশো, দুই হাজার পাঁচশো।
পাইবা মজা, তুমি পাইবা মজা, হইবা রাজা নাই রে কোনো।
ডিভোর্সি মেয়েকে বা এক বাচ্চার মাকে কেউ কখনো বিয়ে করতে চায় না, কিন্তু পরকীয়া সবাই করতে চায়। কি ভাই, ঠিক না বে ঠিক?
ও বৌদি, কি পারো কি পারো কি পারো?
আমার গাছের পেয়ারা পারি,
গাছে পেয়ারা কই?
এই দেখো,
হ্যাঁ, এই তো মেলা রঙের পেয়ারা হয়েছে,
দেখছো আরো আছে গাছে।
কে রে গেছে?
তুমি জানো
ও বৌদি, বাসনি দিলাছে কি লেগে? কি হয়েছে?
বাস নিয়ে তো এসে তোমার লুচ্চা বাইর লেগে, তোমার লুচ্চা বাইর আজকে পিড়ে বাং ঘুমাই রে।
কেন কেন কি হয়েছে?
কি হয়েছে?
হ্যাঁ,
দেখলাম কৃষ্ণদার বোর বাচ্চা হয়েছে, তোমার বাইরের মতো চেহারা হয়েছে, পুরাই তোমার বাইরের মতো। আজকে এলো আজকে জিগামো যে ওর মতো চেহারা হয়েছে কি লেগে।
এই তো খুশির খবর।
খুশির খবর না, আজকাল পিঠ বাং ঘুমাই বাস দিয়ে। কত বড় একটা মাছ আনছে রে আজকে এলোক বাড়ি, পোনা মাছ লই এসে, মাছের বাচ্চা। এই এই মাছ মাসে খায়, ছোট মাছ মাসে খায়, ছোট মাছ লই এসে।
থাক, আর মেসেজ করা লাগবে না।
না আর একটু দেই,
না থাক, দেওয়া লাগবে না আর।
দেই আর একটু।
তাই ফটোটা দাও।
এই কয় চাপা লাগবে না, ভালোবেসে দিতেছি তো, আবার এক পা দিতেছে আরেক পাও গিয়ে দে।
তা আর এক আর এক পা কি তোমার হুতি নিয়ে দেবে? হ্যাঁ।
কি করলা তুমি? তোমার এত হতি না, বিয়ে করে রাখছো।
আচ্ছা বলো তো, মেয়েরা সারা জীবন লাগায় আর ছেলেরা জীবন একবারই লাগায়, বলো তো কি?
কেমন জিনিস যে মেয়েরা সারা জীবন লাগায় আর ছেলেরা জীবনে একবার লাগায়।
হ্যাঁ বলো বলো।
তোমরা খারাপ কিছু ভেবো না, যদি পারো অবশ্যই কমেন্টে জানাও, আর যদি না পারো তারপরও কমেন্টে জানাও, জানিয়ে দিব।
হায় হায় কি খারাপ মানুষ, এটা কেক আনছি আমার একটু দাও, দাও কেমনে খায়, হা কেমনে করে। আমার মনে হয় কি জীবনে খায় নাই কোনোদিন, জীবনও খায় নাই।
তুমি কিন্তু বেশি বুঝতেছো। আমি আগে খাই নই, থাকলে খাবা না থাকলে না খাবা, সব
আমি বেশি বুঝি না, আমি তো এই জন্যই কই, আমার ঘরে আমি মেম্বার, পরের মেয়ে চেয়ারম্যান, আমি কি হুদাহুদি কই? আমি এই জন্যই কই আমার কথা।
এ সবাই জানে, নতুন করে কিছু না।
হ্যাঁ সবাই তো জানবেই। Birthday to you Bithi, happy birthday.
আমার বার্থডে আমি খাই,
খাও খাও, আমার তো দেবা না।
আমি আগে খাবো তারপর তোমার দিব। এই শোনো, তোমাকেই বলতেছি, তোমাকেই বলতেছি, তুমি কেমন লোক? হ্যাঁ, আমার ঈদের দাওয়াত দিলা না, আমি কি বেশি খাই? আমি অল্পই খাই। তাড়াতাড়ি দাওয়াত দাও, তাড়াতাড়ি। এই দুটো হচ্ছে আমার গাছের পেয়ারা। সে দেখো কত বড় বড় পেয়ারা, একটা বড় একটা ছোট।
ঠিকই তো, গাছের পেয়ারা একটা বড় একটা ছোটই হয়।
আজে বাজে কথা কবা না। ওই দেখো আমার গাছে কত পেয়ারা, দেখছো? ওই দেখো,
হ্যাঁ গাছের পেয়ারা ঠিক আছে, কিন্তু তুমি দেখো তোমার গাছের পেয়ারা, তোমার কি গাছে, তোমার গাছের পেয়ারা এটা?
তা আমার গাছেরই তো পেয়ারা, তা আমার গাছ না তোমার গাছ? আজে বাজে কথা কবা না, সরো।
হ্যাঁ।